হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, আর আজকে চলে এসেছি আরো একটা দারুণ vlog নিয়ে। পুজো কিন্তু একদম দোরগোড়ায় কড়া নাড়ছে, তার জন্য আমরা যেমন সুন্দর করে শপিং করছি, জামা কাপড় পরে সেজে গুজে বেড়াবো বলে, তার সঙ্গে পেট পুজোটাও তো করা দরকার। তাই আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ ইজি বিজি চিকেন চাপ আর একদম মানে ভীষণ ভীষণ ইজি আলু বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এই দুটো recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। অষ্টমী হোক, নবমী হোক, দশমী হোক, দুপুরবেলা বাড়ির সবার সঙ্গে লাঞ্চ করার মজাই আলাদা। কম টাইমে সবাই মিলে একসঙ্গে করলে খুব তাড়াতাড়ি আর চটজলদি ইয়াম্মি ইয়াম্মি recipe কিন্তু একদম তৈরি। তাই একদম দেরি করো না, সোজা রান্নাঘরে চলো, সাথে আমিও যাচ্ছি। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি প্যান। এইবার এর মধ্যে আমরা দেব ছাতু। একটুখানি দিয়ে দেবো এখানে রিফাইন অয়েল। তেলটা গরম হলে এর মধ্যে আমরা ছাতুটাকে দেবো। আমরা দেড় কিলো মাংস দিয়ে চাপ বানাবো, তাই এখানে আমি হাফ কাপ মতো ছোলার ছাতু নিয়ে নিয়েছি। এইবার এটাকে ভালো করে তেলে একটু নাড়িয়ে নেব। এটা করলে কি হবে, ছাতুর যে কাঁচা গন্ধটা সেটা তোমরা পাবে না। এই যে আমাদের চিকেন, এবার চিকেনটাকে আমরা ম্যারিনেট করবো একে একে। প্রথমে দিয়ে নেব এখানে প্রায় দেড়শো গ্রামের মতো টক দই, দুই চামচের মতো দিয়ে নেব এখানে রসুন বাটা। আমার বাড়িতে সবাই ঝাল খায়, তাই বড় বড় ভরে ভরে দুই চামচ কাঁচা লঙ্কা বাটা। আর এইখানে আমরা বড় দেখে দুটো আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটাকেও দিয়ে দিলাম। দিয়ে দেব প্রায় এখানে ছোট চামচের তিন চামচ মতো হলুদ, এক চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচের মতো জিরে বাটা। এইবার দিয়ে দেব ভেজে রাখা ছাতু। এটা তোমরা মোটামুটি মাংস রান্না করার দু ঘন্টা আগে দিয়ে তারপরে আবার ম্যারিনেট করে রাখতে পারো, কিন্তু আমাদের কাছে সময় নেই, তাই আমরা একসঙ্গে সবকিছু মাখিয়ে রাখছি। এক চামচ দিয়ে দিলাম ধনে পাউডার, হাফ চামচ গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, মিঠা আতর, এতে ফ্লেভারটা একদম রেস্টুরেন্টের মতোই আসবে। গোলাপ জল দিয়ে দিলাম এখানে এক ঢাকনি, আর কেওড়ার জলও দিয়ে দিলাম এখানে এক ঢাকনি। লাস্টে দেব বিরিয়ানি মশলা। এখানে আমি এক প্যাকেটের অর্ধেক বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। এইবার লাস্টে আমরা একদম দেব কাসুরি মেথি। এটা কিন্তু অপশনাল, বাট আমার এই চিকেন চাপে এই মেথির গন্ধটা ভীষণ ভালো লাগে। একটুখানি লাস্টে সর্ষের তেলও দিয়ে নিলাম। এইবার পুরো জিনিসটাকে সুন্দর করে হাত দিয়ে মাখতে হবে। এই পুরো মাখাটা কিন্তু মামুনি করছে, মামুনি সুন্দর করে মেখে দিচ্ছে। আমার থেকে মামুনি খুব ভালো মাখতে পারবে, আর আমার নখগুলো নষ্ট হয়ে যাবে।
মন দিয়ে মাখছে চিকেন চাপ। আমরা বেশি সময় পাইনি, অল্প সময়ের জন্য ম্যারিনেট করেছি। এখন অলরেডি প্রায় সাড়ে তিনটে বাজে, আর এটা আমাদের ডিনারের আয়োজন, বুঝতেই পারছো। দাঁড়াও দেখাচ্ছি কতটা সুন্দর করে মেখেছে। এই যে ফাইনালি আমাদের চিকেন কিন্তু একদম রেডি। এবার এই চিকেনটাকে আমরা চার ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে একদম চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হেই, এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি রেডি হয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। এইবারে পুরো রান্নাটা শুরু করব, তো আর দেরি কেন, চলো শুরু করা যাক। গ্যাসটাকে জ্বালিয়ে নিই। এইবার এটাতে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব তেল। আমি প্রথমে বেরেস্তাটা বানাবো, আমি তাই রিফাইন তেল দিচ্ছি। আমি রিফাইন তেলেই এটাকে ভাজবো, তোমরা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারো। তেল আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর বেরেস্তা বানানোর সব থেকে ভালো নিয়ম হলো এটাকে কনস্ট্যান্ট নাড়াতে হবে, মানে সবসময় তোমরা খুন্তির সাহায্যে এটাকে নাড়াতে থাকবে। আর আঁচটা রাখবে মোটামুটি, না খুব গরম না খুব হালকা, মানে খুব জোরেও দেবে না তাপটা, আবার ফ্লেমটা একদম লোতেও রাখবে না, মাঝামাঝিতে ভাজতে লাগবে। যখন পেঁয়াজটা লাল লাল হতে শুরু করবে আস্তে আস্তে কিন্তু আমরা আগুনের ফ্লেমটা কমিয়ে দেব। এইদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এইদিকে দুধ গরম করতে বসিয়েছি। এখানে আমি প্রায় ওই দুশো মতো দুধ নিয়েছি, কারণ এটাকে জাল দিয়ে এর মধ্যে আমরা জাফরানটাকে মিশিয়ে দেব। দুধটা গরম হয়ে গেছে, এবার এই যে জাফরান, এই জাফরানটাই গরম দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে কালারটা খুব ভালো আসবে। যখনই গরম দুধে এই জাফরানটা ভিজবে খুব সুন্দর কালার আসবে। তো এটা ভিজতে লাগুক, দুধটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কুকারটা বসাচ্ছি, কারণ আলুতে মানে আলু ছাড়া আমাদের বিরিয়ানি একদম অসম্পূর্ণ। তাই এর মধ্যে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে এর মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে জল দিয়ে প্রেসারে বসিয়ে দিয়েছি। দুটো সিটি মারবে, দুটো সিটি মেরে কিন্তু আগুনটা বন্ধ করে দেবে আর প্রেসার কুকারটা নামিয়ে নেবে। একদম রেডি, দেখো বেশ লালচে কালচে একটা কালার এসছে। তবে এর থেকে বেশি ভাজবে না, তাহলে কিন্তু বেরেস্তাটা পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো। এবারে আমরা তেল থেকে ছেঁকে ছেঁকে এই বেরেস্তাগুলোকে তুলবো। এরকম একটা ছড়ানো প্লেটে নেবে, ছড়ানো প্লেটে তুলে রাখবে, তুলে একটু ছড়িয়ে দেবে। দেখবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন বেরেস্তাটা কি সুন্দর কুড়মুড়ে ঝরঝরে একদম বেরেস্তা তৈরি হবে। আর দারুণ কিন্তু একটা স্মেল বেরিয়েছে। বিরিয়ানি কিন্তু একদম রেডি। এটা যেই ঠান্ডা হবে দেখো অলরেডি কি সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে আর ভীষণ ক্রাঞ্চি হয়েছে। তো চলো পরের প্রসেসে এগোই। পেঁয়াজ ভাজার তেলটা রয়েছে, এর মধ্যে আমি এই যে গোটা গরম মশলাগুলোকে একটুখানি থেতো করে মানে ক্রাশ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমরা বানাচ্ছি চিকেন চাপ। চিকেন চাপে কিচ্ছু যাবে না, পুরো ম্যারিনেটটাই করা।
এই যে আমাদের চিকেন ম্যারিনেট করা ছিল, দেখো কি সুন্দর পুরো জমে জমে গেছে মনে হচ্ছে, ভীষণ ঠান্ডা কিন্তু। তো এখন আমরা বানাবো চিকেন চাপ, তার জন্য তেল গরম করতে দিয়েছি। আর এইবার এই যে পুরো ম্যারিনেট করা চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে ভাপে ভাপে রেখে ঢেকে ঢেকে আমাদের চাপটা কিন্তু তৈরি হবে। তেল আমাদের একদম গরম হয়ে গেছে, আর গরম মশলাটা যেহেতু ফোড়নে দিয়েছি খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। দাঁড়াও, এইবারে হলো চিকেনগুলো আমরা এক এক করে দেব। যেহেতু চাপ করব তাই বাবাকে বলেছিলাম চিকেনের পিসগুলো একটু বড় বড়ই রাখতে, তবে না চাপটা একটু দোকান দোকান মতো লাগবে বলো। এখানে কিন্তু আমরা দেড় কিলো মতো মাংস নিয়েছি। পুরো মশলাটা একদম চিকেনের গায়ে ঠান্ডাতে না পুরো লেগে মেখে গেছে। আর যেহেতু ছাতুটা দিয়েছি তাই গ্রেভিটা বেশ ঘন হবে, আর একটা ছাতু ভাজার ফ্লেভারও বেশ পাওয়া যাবে। আমরা তখন ম্যারিনেটের সময় চিকেনে নুন দিইনি, তাই এখন চিকেনের মধ্যে আমরা কিন্তু নুনটাকে অ্যাড করে দেব। আসলে মাংস যখন বা যে কোনো মাংস জাতীয় জিনিস আমরা যখন ম্যারিনেট করি তখন যদি নুনটা দাও তাহলে ওর গাটা ছেড়ে আসে বা অনেকটা বেশি জল বেরোয়, তাই রান্নার সময় আমরা নুনটা দিই। এখন এই মাংসটা মিডিয়াম আঁচে রেখে আমরা আস্তে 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 কষাচ্ছি, আর ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে পুরো রান্নাটা আমরা কমপ্লিট করব। বসিয়ে দিয়েছি, জল দেখো প্রায় এই যে ফোটা শুরু হয়ে গেছে, তাই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর এইদিকে তেজপাতা, আর এরপরে দিয়ে দেবো একটুখানি লেবু, কারণ লেবুর রসটা দিলে ভাতের চালটা একদম সাদা সাদা সুন্দর সুন্দর খিলি খিলি ভাত হবে। দু তিন চামচের মতো রিফাইন্ড অয়েল, এতে চালটা বেশ ঝুড়ো ঝুড়ো হবে। বিরিয়ানির চাল আমরা ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টা দুই আগে, আর এটা আমি নিয়েছি, দেখো চালের দানাগুলো বেশ ভালো। এটা হলো আতপ থ্রি not three আতপ চাল, তোমরা বাসমতি আতপটা নিতে পারো। তো চালটা বেশ নরম হয়ে গেছে, ওইদিকে আমাদের জল ফুটে গেছে, তাই এবার এই পুরো চালটা আমি জলের মধ্যে দিয়ে দেবো, মানে এবার ভাতটা সেদ্ধ করতে দেবো। এবার এইদিকে দেখি আমাদের চিকেনটার কি অবস্থা। দেখো চিকেনটা কি সুন্দর হয়েছে, এই যে দেখেছো লেগ পিসগুলো দিয়ে কিন্তু চিকেন অলরেডি ছেড়ে গেছে, তার মানে আমাদের চিকেন চাপ রেডি। এইবার এর মধ্যে আমরা একদম লাস্টে, মানে এখন প্রায় নামিয়েই দেব, একটুখানি বেরেস্তা ছড়িয়ে দেব। এই বেরেস্তাটা যখনই দেবে না, এই চিকেন চাপের ফ্লেভারটা হাজার গুণ বেড়ে যাবে। আর এত দারুণ একটা ফ্লেভার আসে, কারণ অলরেডি আমরা বাটা পেঁয়াজ দিয়েছি, কিন্তু এই যে বেরেস্তার একটা ফ্লেভার সেটা ভীষণ সুন্দর।
পুরো হাঁড়ি আমি বুট দিতে পারবো না, তাই মামুনি হাঁড়ি কিন্তু উবুর করে দিচ্ছে। এই যে হাঁড়িটা সুন্দর করে রাখা হয়েছে, ভাতটা উবুর হোক, এরপরে চলো আমরা বিরিয়ানিটাকে সাজিয়ে বিরিয়ানিটা এবার সাজিয়ে ফেলি। প্রথমে টক দই দিয়ে আমি নিচটা ভরিয়ে দেবো। অনেকে এখানে চিকেনের গ্রেভি দিয়ে করে, যেহেতু এটা আমি আলু বিরিয়ানি করছি, আমি নিচটা এরকম টক দই মাখিয়ে নিই। আর সাথে মাখাবো একটুখানি ঘি, এর মধ্যে একটুখানি দিয়ে দেবো ঘি। এবার চালগুলোকে ঢেলে দেবো, মানে সরি ভাত হয়ে গেছে, বিরিয়ানির ভাতগুলোকে এবার ঢেলে রাখবো। আর বিরিয়ানির ভাতটা কিন্তু আমরা পুরোটা করিনি। এবার আমরা প্রথম লেয়ারিং দেবো ভাতের। আর হ্যাঁ, বিরিয়ানির এই ভাতটা যখন আমরা চাল দিয়ে ভাতটা বানিয়েছিলাম, এটা কিন্তু আমরা এইটটি পার্সেন্ট করেছি, পুরোটা করবে না, কারণ দমে কিন্তু আর টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হবে। যে আলুগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই আলুগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দেবো। আর আমরা যে চিকেন চাপটা করেছি, সেই চিকেন চাপের গ্রেভিটা এই আলুর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে চিকেনের। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এইবারে বিরিয়ানি মশলা অর্ধেকটা দিচ্ছি এই লেয়ারটায়, বেরেস্তা। বেরেস্তা ছড়ানোর পরে এইবারে এখানে দেব এই দুধটা, এর মধ্যে যেটা আমরা কেশর দিয়েছিলাম, কেশরটা দিয়ে গুলিয়ে ফেলেছিলাম, দেখো কালারটা কিরকম পিঙ্ক পিঙ্ক হয়েছে। আর এর মধ্যে দিয়েছি আমি একটু মিঠা আতর, আর দিয়েছি এর মধ্যে দু ঢাকনা গোলাপ জল আর এক ঢাকনা কেওড়ার জল। এইবার এইটা সাইড দিয়ে সাইড দিয়ে আমরা ছড়িয়ে দেব এই বিরিয়ানির লেয়ারটায়। এটাতে কিন্তু বিরিয়ানির মেন আকর্ষণ বা মেন গন্ধটা কিন্তু এই দুধের জন্যই আসে। শেষে দিয়ে দেব একদম ঘি। ঘি ছাড়া তো বিরিয়ানি একটা অসম্পূর্ণ। আবার দিয়ে দেব আমাদের যে বেঁচে যাওয়া ভাতটা, এটাকে দিয়ে আবার আমরা এই জায়গাটাকে পূর্ণ করব। আমরা দ্বিতীয় একটা লেয়ার করেছি, আর বাদ বাকি বেঁচে থাকা আলুগুলো দিয়ে এটা ফাইনাল লেয়ার কমপ্লিট করে এইবার অল্প একটু ভাত দিয়ে পুরো ব্যাপারটাকে সুন্দর করে ঢেকে দেবো। গ্যাস জ্বালিয়ে চাটুটা বসিয়েছি, চাটুর উপরে বিরিয়ানির হাঁড়িটা বসালাম। যেহেতু অল্প চালের বিরিয়ানি, তাই আমাদের একটু ভাত করার বড় হাঁড়িতেই বসিয়েছি। ফ্লেমটা লোতে রাখবো। এইভাবে আমরা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট দম দেবো, দেন আমাদের বিরিয়ানি কিন্তু রেডি। বিরিয়ানি আমাদের বিরিয়ানি একদম রেডি। হেব্বি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চলো চলো প্লেটে সার্ভ করি। হুম, কি গন্ধ বেরোচ্ছে, ভীষণ ঝুড়ো ঝুড়ো হয়েছে। এবারে টেস্ট করে দেখবো। আমি আমার বিরিয়ানির প্লেট নিয়ে একদম চলে এসেছি। তো এইবার এটাকে টেস্ট করব। আর একটু কাছে এসে দেখো চালটা কত সুন্দর হয়েছে। ভীষণ ইজি কিন্তু এটা, তাড়াহুড়ো করে বানিয়েও নেওয়া যায়, খুব একটা ঝামেলার ব্যাপারটাও নেই। ভীষণ ঝুড়ো ঝুড়ো হয়েছে। আর এই যে আমি একটা আলুও নিয়ে নিয়েছি, আর বিরিয়ানিতে আলু ছাড়া কিন্তু জাস্ট জমবে না। তো এই হলো আমাদের চাপ। চিকেন চাপটাও ভীষণভাবে সফট হয়েছে, আমি অলরেডি একটু টেস্ট করেছিলাম আগে, তো একটু তোমাদের সামনে খেয়ে দেখছি।
এটা হলো চিকেন, ভীষণ নরম হয়েছে, আর গ্রেভিটাও দেখতে পাচ্ছ, গন্ধটা জাস্ট চুমু বেরিয়েছে। একটুখানি রাইস আর একটুখানি চা আর একটুখানি সাথে নিলাম আলু। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। নিজেরা ট্রাই না করলে কিন্তু একদম বুঝবে না। আমি আমার বিরিয়ানিটা খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরো অনেক ভিডিওর জন্য কিন্তু সঙ্গে থেকো। Love you, tata.